নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজ পদ্ধতিতে নতুন স্বাদের পটল পোস্ত বানিয়ে নেওয়া যায়। খুবই সহজ নিরামিষ একটি রেসিপি। চলো রেসিপিটি শুরু করি। পটল পোস্ত বানানোর জন্য আমি এখানে 14টা পটল নিয়ে নিয়েছি। ভালোভাবে ধুয়ে একটু খোসা রেখে এভাবে ছাড়িয়ে নিয়েছি। পটল পোস্ততে কচি ধরনের পটল দিলে পটল পোস্তটা কিন্তু আরও টেস্টি হয়। পটলগুলো আমি এভাবে দুদিক দিয়ে ছুরি দিয়ে মুখগুলো এভাবে একটু কেটে নেব, যাতে মশলা আর লবণ একটু পটলের মধ্যে ঢুকতে পারে। পোস্তর একটি পেস্ট বানানোর জন্য আমি একটি গ্রাইন্ডিং জারে নিয়ে নিচ্ছি 3 চামচ পোস্ত আর নিয়ে নিচ্ছি হাফ চামচ চার মগজ। তোমরা এখানে চাইলে কাজু বাদাম দিতে পারো। আর নিয়ে নেব সাদা সর্ষে 1 চামচ। কিছুটা জল দিয়ে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে কাঁচা লঙ্কা দিয়ে আমি সুন্দর একটি পেস্ট করে নেব। একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো, আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। এবার কেটে রাখা পটল আমি তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। পটলগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পটল এক পাশ ভাজা হয়ে গেছে লাল লাল করে, আর এক পাশ ভালোভাবে ভেজে নেব। এখানে কিন্তু ভালোভাবে পটলটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পটল ভাজা তেলে হাফ চামচ কালো জিরে, 4টে গোটা শুকনো লঙ্কা। ফোড়নটা তেলে দিয়ে দিয়ে 20 সেকেন্ড মতো আমি একটু নেড়ে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এখানে একটু লবণ দিয়ে দিলাম, যাতে পোস্ত বাটাটা দেওয়ার সময় না ছেটে। এবার আমি পেস্ট করে রাখা পোস্তটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পোস্ত বাটাটা দিয়ে আমি মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। বাটাটা 2 মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। হলুদটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব কালারের জন্য একটু কাশ্মীরি লাল মির্চ। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো। আমি পোস্ত পেস্ট করার সময় তাতে আমি কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। 2 মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। দেখো আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। এবার ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে নিয়ে একটু নেড়ে দিলাম। আমি এতে সামান্য একটু জলও দিয়ে দিয়েছিলাম। এবার আমি এতে অ্যাড করে দেব ভেজে রাখা পটল। পটলগুলো দিয়ে আমি লো ফ্লেমে 2 মিনিট মতো কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এতে অ্যাড করে দেব জল। তোমরা যদি শুকনো রাখতে চাও তোমরা জলটা স্কিপ করতে পারো। আমি একটু গ্রেভি রাখবো, ওই জন্য আমি একটু জল অ্যাড করে দিলাম। জলটা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য পটলটা ভালোভাবে একটু রান্না করে নেব, লো টু মিডিয়াম আছে। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার একটু নেড়ে দিতে হবে। এবার এতে আমি দিয়ে দেব গরম মশলা। গরম মশলাটা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। দিয়ে দেব সামান্য চিনি, একটু মিষ্টি ভাবের জন্য। তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো, তবে পটল পোস্ত একটু মিষ্টি ভাব হলেই ভালো লাগে খেতে। পটল পোস্ত একদম রেডি। নামানোর আগে আমি দিয়ে দেব একটু ঘি। তোমরা চাইলে ঘিয়ের বদলে কাঁচা সর্ষের তেলও দিতে পারো। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি ঢেকে দেব 15 মিনিট মতো। 15 মিনিট পরে একটা প্লেটে নামিয়ে নিয়েছি। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমার পাশে থেকো। বাই।